আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এ পর্যায়ে আমরা বলবো কয়টি পদে কতজন লোক নিবে, কিভাবে আবেদন করবেন এবং আপনার যোগ্যতা কতটুকু লাগবে, ডিটেলসে সব কিছু। তো আমরা শুরু করছি। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। পদ সংখ্যা 2টি এবং এর কম অথবা বেশি হতে পারে। বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত এবং বেতন ও ভাতাদির ক্ষেত্রে প্রবেশ বেতন হচ্ছে 18,300 থেকে 42,000, দুঃখিত 46,240 টাকা পর্যন্ত এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া এবং চিকিৎসা অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে SSC এবং এইচএসসির ক্ষেত্রে জিপিএ 5-এর ভিতরে মিনিমাম 2 পয়েন্ট পেতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে আপনার পর্যাপ্ত ধারণা থাকতে হবে। এরপরে বাংলা ব্যাকরণে বানান, বিরাম চিহ্ন ও বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ ও তথ্য ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং এবং কম্পিউটার বিষয়ক পর্যাপ্ত জ্ঞান থাকা আবশ্যক। এবং আবেদন করতে পারেন ঝিনাইদহের পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলা বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা 2টি, এখানেও এর কম বেশি হতে পারে এবং এখানেও বয়সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত। প্রবেশ বেতন 15,500 থেকে 39,170 টাকা পর্যন্ত। এখানেও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে SSC বা সমমানের পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও সুষম সুঠাম দেহের অধিকারী ব্যক্তিদের আর কি অগ্রাধিকার দেওয়া হবে এক্ষেত্রে এবং প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, যেহেতু আপনাকে ঘুরে ঘুরে সব কিছু কাজ করতে হবে। এবং অন্যান্য শর্তের ক্ষেত্রে হচ্ছে আপনার উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণ আপনার আবেদন করতে যে ওয়েবসাইটে ঢুকবেন সেটা হচ্ছে হচ্ছে আপনার jhenaidah.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আপনার আবেদন করতে পারবেন 20/12/2024 এই তারিখের মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা সঠিক সময়ের ভিতরে আবেদনটি করে নেবেন। তো সে প্রত্যাশায় আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।